বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা কিছুক্ষণ আগেই শুনানি শেষ হয়েছে। শুনানির পর বিচারপতি তপব্রত চক্রবর্তীর আন্ডারে আদালতে মামলাটি উঠলে বিভিন্ন সওয়াল জবাব হয়। এখানে সিনিয়র আইনজীবী ছিলেন, অর্থাৎ চাকরিহারাদের পক্ষ থেকে তিনি বিভিন্ন যুক্তি পরামর্শ দেন। এই বত্রিশ হাজার চাকরি বাতিল, নিয়োগ এবং টেট বিভিন্ন ক্ষেত্রে ধাপে ধাপে যে নিয়োগ দুর্নীতি হয়েছে সেটাকে তুলে ধরেন তিনি। ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চে যে সমস্ত রায়দান হয়েছিল সেই রায়গুলোকেও সেখানে কিন্তু তুলে ধরা হয় এবং ফাইনাল রায় বা জাজমেন্ট হিসেবে হাই হাইকোর্টে যে বিষয়টি উঠে আসে সেটি হচ্ছে আজ তিন জুলাই এবং পরবর্তী একটি দিন অর্থাৎ সাত তারিখে কিন্তু একটি নির্দিষ্ট ফাইনাল ডেট দেওয়া হয়েছে, যেখানে সম্ভাবনা করা যাচ্ছে যে বত্রিশ হাজার চাকরি বাতিল যে মামলাটি এতদিন ধরে আমরা দেখে আসছি সেটা ফাইনাল রায়দানের পথে হতে পারে সাত তারিখ। তো অপেক্ষার মাত্র তিনটে দিন বাকি, তারপরেই কিন্তু সাত তারিখে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার যে রায়, অর্থাৎ
চাকরিহারা আইনজীবীদের পক্ষে যিনি লড়ছেন তিনি কিন্তু টেট নিয়েও বিভিন্ন কাট অফ মার্কস থেকে আরম্ভ করে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়াকেও কিন্তু তুলে ধরেন। অর্থাৎ তিনি কিন্তু বোঝাতে চেয়েছেন মহামান্য আদালতের কাছে যে এই নিয়োগ যে চাকরি বাতিল মামলার যে প্রধান ধাপ হচ্ছে নিয়োগ, অর্থাৎ টেটের যে পরীক্ষা তার
সেটির উপর নির্ভর করেই কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়েছে। তাই তিনি বারবার বোঝাতে চেয়েছেন যে টেট পরীক্ষার যদি প্রথম ধাপেই সেই সমস্ত দিকগুলোকে দেখা যেত তাহলে আজকে এই যে বত্রিশ হাজার চাকরি বাতিল যে এত দূর পথ এগুতো না, এটি কিন্তু তিনি বিভিন্ন যুক্তির মাধ্যমে তুলে ধরেছেন। তাই মহামান্য আদালতের কাছে তিনি বারবার দেখাতে চেয়েছেন তার যুক্তি সাপেক্ষে যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় যদি টেটের অবদান রয়েছে, তাই টেটকে নিয়ে ভালো করে এর দেখা দরকার ছিল। তাই আগামী যে সাত তারিখ এই চাকরি বাতিল মামলা কিন্তু নিয়ে ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে। তাই আগামী সাত তারিখটি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ক্ষেত্রে।